আমি আর কখনো তোমার কাছে আসব না, তোমার সঙ্গে কথা বলতে চাইবো না, এক পলকের জন্যেও তোমাকে দেখতে চাইবো না। কারণ আমি বুঝে গেছি, আমি কোনো দিন তোমার প্রিয়জন হয়ে উঠতে পারিনি, শুধুমাত্র প্রয়োজন ছিলাম। আর আজ সেটাও ফুরিয়েছে, কারণ তুমি পেয়ে গেছো তোমার পছন্দের মানুষকে। আর এই অল্প কয়েকটা দিনের মধ্যেই তুমি নতুন মানুষের সাথে নিজের জীবনটা সুন্দর করে গুছিয়ে নিয়েছো। তুমি ভালো থেকো তোমার প্রিয়ার সাথে। আমি আর কোনো দিন ফিরে আসব না, চলে যাব অনেক দূরে। আমাকে খুঁজো না, পাবে না। আমি কোনো ঠিকানা রেখে যাব না, না না, আমি পৃথিবী ছাড়ব না, এই পৃথিবীতেই থাকব। কারণ জীবন অনেক মূল্যবান, অনেক দামি। ঈশ্বর আমাদের অনেক ভালোবেসে, অনেক আশীর্বাদ দিয়ে এই মূল্যবান জীবন দান করেন, আর সেটা আমি তোমার জন্য নষ্ট করব না, যত্ন করে ভালো কাজে লাগাবো। চলে যাব তাদের কাছে যাদের আমাকে সত্যিকারের প্রয়োজন। হয়তো আমাকে পেয়ে তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে, হয়তো তারা নিজের মাকে খুঁজে পাবে আমার মধ্যে। যারা হাসতে ভুলে গিয়েছিল আমাকে দেখে হয়তো তারা নতুন করে হাসতে শিখবে। তাদের সাথে সারা জীবনটা আনন্দে কাটাবো। এর থেকে ভালো আর কিছুই হয় না। প্রেম, ভালোবাসা সবই মিথ্যা, সবই মায়াজাল। এগুলো ক্ষণিকের জন্য, কিন্তু সত্যিকারের ভালোবাসা তো তাদের কাছেই পাওয়া যায় যারা কোনোদিন ভালোবাসা পায়নি, ভালোবাসা কি জানে না। আমি তাদের সাথেই ভালো থাকব, নতুন মানে খুঁজে নেব নিজের জীবনের। আশা করছি সেটা আমি অবশ্যই পাব, আর সেখানে অনেক শান্তি পাব। আর কখনো কথা হবে না, এটাই শেষ। আবারও বলছি, তুমি ভালো থেকো, অনেক ভালো থেকো।